বাবা বৃষ্টি, তুমি যাই ভাড়া বাড়ি নিয়ে আদিক্ষেতা শুরু করেছো, তাতে মনে হচ্ছে এই ঘরটা তুমি কিনেই ফেলবে। আহা, তোমাদের মুখে যেন ফুলচন্দন পড়ে, বিশ্বাস করো এরকম একটা ঘরের যে কতদিনের স্বপ্ন আছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে সকাল, সকালবেলায় দাদা দুধ দিয়ে যায়, সেটা আমি গ্যাসে বসিয়ে দিলাম গরম করতে। আর এইদিকে বিস্কিটগুলো খালি হয়ে গেছিলো, তাই আমি বিস্কিটগুলো কোটোর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে রেখে নিচ্ছি। আগে তো মানে কি বলো তো বেকারি টাইপের বিস্কিট খেতাম, কিন্তু এখন এই মেরিগোল্ডটাই খাই। এটা খেলে বেশ শরীরটাও ভালো থাকে। বিস্কিট খেলে শরীর কারো ভালো থাকে না, তবে হ্যাঁ সকালবেলায় খালি পেটে চাটা খাই না, তার বদলে এই দুটো বিস্কিট দিয়ে খাই। আর আমার যেহেতু টোস্ট বিস্কুটে একটু নেশা, তাই একটু টোস্ট বিস্কুটটা খাই। এদিকে দুধটা ফুটে গেছে, আর আমি সকালবেলায় উঠে আজকে জল খেয়েছি, তারপরও আরও এক গ্লাস জল খাচ্ছি। তার কারণ হচ্ছে চা খাওয়ার আগে আমি একটু জল খেয়ে নিই, চা খাওয়ার পর আবার আমার একটু জল তেষ্টা পাই, সেই কারণে। আজকে আমার চুলগুলোর এরকম অবস্থা কেন বলো তো দেখি, বলতে পারো কি না? কালকে না রাতের বেলায় প্রচণ্ড মাথাটা এদিক ওদিক করে ঘষেছি, তাই এই কারণে চুলটার এরকম অবস্থা। তো এখানে লাল চা হয়েছিল আদা দিয়ে, তো এখানে দেখো বললাম না আমি দুটো বিস্কিট দিয়ে খাই সকালবেলায়, তো সেই সকালবেলায় দুটো বিস্কিট দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে প্রীতম ঝাড় দিয়ে দিচ্ছিলো ঘরগুলোকে সুন্দর করে পরিষ্কার করে। আর অর্কর রুমটা অর্ক যে পরিমাণে নোংরা করে রাখে কিছু বলার নেই। আর এদিকে জানলাগুলোও খুলে দিচ্ছিলো প্রীতম। সবই আজকে মোটামুটি কাজ প্রীতমই করেছে, কারণ প্রীতম বললো একটু হালকার উপর দিয়ে তুই কাজ কর এখন। আসলে কি বলো তো, আমার শরীর ভালো থাকলে না আমি না বসে থাকতে পারি না, জানো তো, মনে হয় হাতগুলো নিষ্কিস কিসকিস করছে, একটু কাজ করি এই আর কি। তো এখানে প্রীতমই মোটামুটি সকালবেলায় বিছানা ঝাড়া এগুলো মোটামুটি সবই ও করে দিয়েছিল, ঝাড় ফাড় দিয়ে ঘরটা মুছে টুছে ওই সব কিছু করে দিয়েছিল। তবে কি বলো তো, ঝাঁটটা না আমার আবার সবার দেওয়াটা মানে পোষায় না। আমার মনে যতক্ষণ না আমি নিজে ঘরটা ঝাঁট দিচ্ছি ততক্ষণ পরিষ্কার হয় না, আর সত্যি কথা বলতে পরিষ্কার হয়ও না। প্রীতম খুব একটা ভালো ঝাঁট দিতে পারে না, বালি রয়ে যায়। তবু ওই কি আর করা যাবে, মানে কাজ তো করে দেয়, এটাই অনেক বড় কথা। তো সে যখন যেরকম পরিস্থিতি সেরকম হিসাবে নিই। আর এদিকে ঘরগুলো জানলাগুলো খুলে দিয়েছি। আর ওয়েদারটা আজকে না বেশ বৃষ্টি বৃষ্টি, কখনো রোদ কখনো বৃষ্টি হচ্ছিলো। তো সেই কারণে দেখো কত হাওয়া দিচ্ছে, পর্দাগুলো উড়ে যাচ্ছে একদম ভেতর দিক করে। তো তারপরে এখানে আমি চাটা বসে বসে খাচ্ছিলাম আর ওর সাথে একটুখানি কথাবার্তা বলছিলাম। আসলে দুদিন ধরে না আমার মনটাও একটু খুব খারাপ, জানো তো, আমার কাকার শরীরটাও খুব একটা ভালো নেই। বাবা গ্রামের বাড়ি গেছিলো বললাম না, তো বাবাও বললো এসে বলে যে কাকার শরীরটা একটু খারাপ। তো আমারও বেশ মন মেজাজটা একটু খারাপ আছে বলতে পারো। ছোটোবেলার থেকে বাবা কাকা জেঠা এদের কোলেই তো মানুষ হয়েছি বলো। আর আমি আমার বাবাকে যেই ভালোবাসাটা বাসি সেরকম আমি আমার কাকা জেঠা দুজনকেই ভালোবাসি, জানো তো। মানে আমার বাবাকে যতটা ভালোবাসি ঠিক ততটাই ওদেরকেও ভালোবাসি। আমাকে নিয়ে এতদিন সবাই ভীষণ চিন্তায় ছিল সত্যি কথা বলতে, আমার বাড়ির মানে পরিবারের প্রতিটা মানুষ, আমার জেঠা আমার কাকা সবাই আমাকে নিয়ে বড্ড টেনশনে ছিল বাবা মায়ের সাথে সাথে।
কারণ এইবারে যখন গ্রামের বাড়ি গেছিলাম আমার জেঠু আমাকে ধরে কেঁদে ফেলেছে, আমার কাকাও সেম জিনিস, যে সব সবসময় একটা কথা, তোকে নিয়ে খুব টেনশনে ছিলাম, তুই এখন সুস্থ আছিস সেটাই অনেক বড় কথা। তো এই আর কি। তো আজকে হবে ডালিয়া। আসলে ডালিয়াটা অনেক দিন ধরে রাখা ছিল জানো, এবার যদি না করে দিই অল্প পাড়া আছে ওটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য প্রীতম বললো মেঘ মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে, তাহলে ডালিয়া করে দে। আসলে সকাল থেকে তো কথা ছিল না ডালিয়া করার, তাই মাছ আনতে চলে গেছিলো। আর একটা বড় মানে একটা রুই মাছ নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি মুগ ডাল, মুসুরির ডাল আর ডালিয়াটাকে একটু শুকনো খোলায় ভেজে নিলাম। তারপর এখানে একটু জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। আমি ভেজে নিই প্রথমে, তারপরে এভাবে ধুয়ে নিই। তারপরে এবার কী করে করছি সেটা দেখাচ্ছি। আজকে সকালবেলা একটু সময় নেই জানো, আজকে প্রীতম একটু তাড়াতাড়ি যাবে, আমাকে বলেও নি। তো আমি না এখানে সবজি কাটারও কোনো টাইম পাইনি। এইভাবে সিম্পলভাবেও বানাই মাঝে মাঝে, খুব খেতে ভালো লাগে। তোমরা টিফিনে না এটা খেতে পারো, খুব অনেকক্ষণ দমও থাকে আর বাচ্চাদেরকেও দিতে পারো। তো চলো দেখাই কীভাবে কি বানাচ্ছি। ওই যে মুগ ডাল, মুসুরির ডাল আর ডালিয়াটাকে একটু হালকা শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম। আর আমি প্রেশার কুকারেই করি, তো তোমরা যদি চাও এমনি কড়াইই করতে পারো। আর কালকে যে ক্যাপসিকামের পকোড়াগুলো বানিয়ে মানে স্টাফিংগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলোই ভেজে দেবো, ভালো লাগবে ডালিয়ার সাথে খেতে। তো এখানে সর্ষের তেল দিলাম, একবারই চাপাবো। তো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নের গন্ধটা খিচুড়িতে, নিরামিষ খিচুড়িতে খুব ভালো যায়। শুকনো লঙ্কা দিলাম। এখানে আদা বাটা আমার ফ্রিজে করা মানে করে রেখেছিলাম, তো সেই আদা বাটাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। একটু জল দিলাম, কারণ খুব ছিটে পাচ্ছিলো তো তাই। এবার পরিমাণ মতো নুন দিলাম। এবার যা যা মশলা দিয়ে আমি হলুদ গুঁড়ো দিলাম, আর তারপরে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, আর দেবো হচ্ছে ধনে গুঁড়ো। এগুলো দিয়েই আমি করি মোটামুটি রান্নাটা, জানো বেশি কিছু দিই না, মানে সিম্পলভাবেই করার চেষ্টা করি। আর একটুখানি কাশ্মীরি রেড চিলি দিলাম, না কাশ্মীরি রেড চিলি না, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, সরি এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। তো এরপরে এগুলো সব মশলাগুলোকে একটু জল দিয়ে দেখতেই পারলে আমি একটু ভেজে নিয়েছি। তারপরে এই যে ডালিয়া ডাল, দু রকমের ডাল যেটা মিক্স করে রেখেছিলাম, মানে ধুয়ে ভালো করে রেখেছিলাম ভেজে, তো সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটা না একটুখানি ভাজবো মশলার সাথে দিয়ে। একটু ফ্লেমটা কিন্তু আমি এই সময় লোতে একদম রেখেছি, একদম লোতে। এর মানে তোমরা যদি সবজি দিতে চাও তাহলে ওই সবজিগুলো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিতে পারো। এখানে এই স্ট্যান্ড ফ্যানটা প্রচণ্ড নোংরা হয়েছে, কারণ তোমরা জানো এই স্ট্যান্ড ফ্যানটা সবসময় চলে গরমে, তো খুব মানে আরাম পেলাম এটা কিনে পরে বলতে পারো, মানে কম দামে খুবই আরাম পেয়েছি। তো এই তো প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তো প্রীতম পরিষ্কার করবার সময় পাচ্ছিলো না, তো ও বললো যে থাক আমি একটু করে নিই, আর বড্ড বেশি তেল চিট। আর দুর্গাপুরে যে কী পরিমাণে ডাস্ট তোমরা যারা থাকো তারা তো জানবেই। আর এখানে মাছটাও আমি ধুয়ে নিলাম, কারণ সকালবেলায় তো মাছটা হবে না, কারণ সকালবেলায় আমাদের আজকে এমনিতেই রান্না করার কথা ছিল মাছ ভাত এইসব কিছু, কিন্তু যেহেতু প্রীতমের জন্য হচ্ছে খাবার একরকমই করলাম আমার অর্ক সবারই। আর তারপর রাতের বেলায় রাতের চিন্তা করা যাবে, সকালটা তো এখন খেয়ে চলে যাবে। তো ওই জন্য মাছটাকে আমি ভালো করে ধুয়ে আমি এখানে আপাতত রেখে দিচ্ছি। মাছটা খুব সুন্দর কেটেছে আর খুব ভালো পেয়েছে যেন, খুব একটা বড় না, আর আমার না খুব একটা বড় মাছ ভালোও লাগে না খেতে। তো এখানে দেখো আমি জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, তোমরা গরম জল অ্যাড করতে পারো, আমি ঠান্ডা জলই দিয়ে দিয়েছি আজকে তাড়াহুড়ো করে।
এবার এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে নিয়েছি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে তিনটে সিটি দেবো এটা, ঠিক আছে? তবে ওইটা আগে ফুটে আসুক, তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগাবো। তো এখানে আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছি কীভাবে আলু স্টাফিংটা বানিয়েছি ক্যাপসিকামের মধ্যে দিয়ে। এই পকোড়াটা খুব ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো যারা করোনি। তো এবার আমি বেসনের মধ্যে সবই তো রেডি ছিল, তো ওই জন্য সব বেসনের মধ্যে দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছিলাম একে একে দিয়ে। আর তার সাথে জানো তো একটা বেগুনও ভেতরে শুকিয়ে গেছিলো, তো ভাবছি ওই বেগুনটাও না একটু ভেজে দেবো, মানে এই বেসনের ব্যাটারটা একটু বেশি হয়ে গেছিলো তো সেই কারণে। তো এখানে একটা মানে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে আমি এখানে টোটাল তিনটে সিটি দিয়েছি। তিনটে সিটি দিলে কি হয় জানো তো, একদম পারফেক্ট কুক হয়, মানে খুব একটা গলেও যায় না ডালটা, ঘেটে যায় না, আর খুব সুন্দর ঝরঝরে হয়। তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয় খিচুড়িটা, মানে ডালিয়ার খিচুড়িটা। এখানে ক্যাপসিকামের পকোড়াটা ভাজা হয়ে গেছে। আর এখানে ওই যে বাকি যেটা বললাম না তোমাদেরকে, একটু বেগুনও ছোটো পাড়া ছিল শুকিয়ে যাচ্ছিলো, তো সেটাও আমি এর মধ্যে ভেজে দেবো, এটার সাথে খুব ভালো যায়। তো একটা ডিমের অমলেটও করে দেবো, কারণ তোমরা তো জানোই প্রীতম ডিমের অমলেট খেতে খুবই ভালোবাসে, মানে প্রীতম, অর্ক, আমিও আগে ডিমটা একদম খেতাম না, এখন ডিমটা বেশ ভালোই লাগে। তো এখানে আমার হয়ে গেছে তিনটে সিটি দেওয়ার পর দেখো আমি এটা নামিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করে কাজ করছিলাম, হাত আমার খুব তাড়াতাড়ি নড়ছিল, দেখতেই পাচ্ছ। এই যে দেখো খুব সুন্দর হয়, কেউ দেখে বুঝবেই না এটা ডালিয়া, মানে ডালিয়ার খিচুড়ি। একদম গোবিন্দভোগ চালের যেরকম সুন্দর সেন্ট ওঠে সেরকমই সেন্টটা ওঠে, খুব ভালো লাগে খেতে। একবার অবশ্যই বানিয়ে দেখো। আর ডালিয়াটা খুব মানে হেলদিও বলতে পারো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো এখানে প্রীতমের খাবারটা আগে ঠান্ডা করতে দিচ্ছি, কারণ ও গরম খাবার খেতে পারে না। এখানে ডিমের অমলেট, তারপরে ক্যাপসিকামের পকোড়া বানিয়েছিলাম, একটু বেগুনিও করেছিলাম, অল্প বেগুন ছিল ওর মতো করে দিয়েছিলাম, কারণ প্রীতম বেগুনিটা খেতে খুব ভালোবাসে। আর একটু উপর থেকে ঘি দিয়ে দিলাম, ও ঘি দিয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমরা নর্মালি খেয়েছি। আর আজকে প্রীতমকে টিফিনে দেবো ফ্রিজে থাকা জিনিস, সত্যি কথা বলতে আমি কিছু বানিয়ে দিতে পারিনি এত তাড়াহুড়ো করে। তো তোমরা জানো আমার শরীরটা ভালো নেই, ওই কারণে সুজিটা দিলাম আর দুটো মিষ্টি দিয়ে দিলাম, ও টিফিনে এটা খেয়ে নেবে। তারপরে আর সারাদিন কিচ্ছু ভিডিও করিনি, এটা হচ্ছে রাতের ভিডিও। দেখো আজকে অনেকগুলো জিনিস আনবক্সিং করব। অনেকে বলেছো বৃষ্টি তুমি যা শুরু করেছো ভাড়া বাড়িটাকে নিয়ে আদিক্ষেতা, তাতে মনে হচ্ছে তুমি এই বাড়িটাকে কিনেই ফেলবে। না না, সেটা আর করতে পারবো কোথায় বলো, এই বাড়িটা ভাড়া না, এটা কেনা বাড়িই বটে, কিন্তু আমরা কিনিনি, যারা কিনেছে তাদের কাছ থেকে মানে আমরা ভাড়ায় নিয়ে আছি, তাই এটা এই বাড়িটা কিনতে পারবো না। তবে হ্যাঁ, তোমরা তোমরা যারা এই কমেন্টটা করেছো তাদের জন্য একটা কথাই বলতে চাই, তোমরা আশীর্বাদ করো আমাকে যাতে আমি নিজের রোজগারের টাকায় একটা বাড়ি কিনতে পারি। তো দেখো পার্সেলগুলোতে কী কী এসছে, এখানে কুশন দিয়েছিলাম কটা অর্ডার। আমার না সব কিছু জিনিস না সুন্দর করে সাজিয়ে রাখতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, আর সত্যি কথা বলতে যদি সস্তায় পাই তাহলে তো আরোই ভালো লাগে বলো। তো ওই কারণে যেন যখন যেটা পাই তখন আমি সেটা নেওয়ার চেষ্টা করি। আর লিঙ্কগুলোও কিন্তু আমি শেয়ার করে দিই, অনেকে লিঙ্ক পাও না, আর দেখো আমি লিঙ্কগুলো শেয়ার করে দিই স্ক্রিনের মধ্যে, প্রথমে দেখবে একটা প্রোডাক্ট বলে একটা জিনিস লেখা আছে, ওটার মধ্যে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে জিনিসগুলো। তো এখানে দেখো এক একটা করে খুলছিলাম আমি, প্রীতমকে বলছিলাম যে আমার ধুর ধৈর্যই ধরে না, দেখো এইভাবে খুলে দিচ্ছিলাম। তো আর কটা ফুল অর্ডার করেছিলাম, তবে হ্যাঁ ফুলগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো বলি, মানে দেখবে ঘরের মধ্যে যদি একটুখানি ফুল টুল রাখা হয় না, ঘরটা দেখতে সুন্দর লাগে। তবে হ্যাঁ হিজিবিজি করে দিলে ভালো লাগে না, মানে যে কোনো জিনিসই দেখবে একটু সিম্পলের মধ্যেই সাজানো ভালো লাগে, খুব একটা বেশি হিজিগিজি করে সাজিয়ে দিলে না ঘরটা ভালো লাগে না দেখতে। তাই আমি চেষ্টা করছি একটু সিম্পলের মধ্যেই রাখার। তো সেই কারণে দেখো এখানে একটা টিউলিপের এইটার কোয়ালিটিটা খুব ভালো, দাম অনুযায়ী বলবো প্রচণ্ড ভালো জিনিস পেয়েছি। বিশেষ করে মানে আমি এত ভালো, মানে এতগুলো যে আমি অনলাইন থেকে জিনিস কিনেছি বলবো এটা সবথেকে ভালো জিনিস পেয়েছি। এত ভালো প্রোডাক্টটা দেখো এখানে আমি প্রীতমকে আমি ওটাই বলছিলাম যে এত ভালো জিনিসটা, খুব ভালো তো জিনিসটা কোয়ালিটিটা। তো এখানে একটা হলুদ নিয়েছিলাম আর একটা নিয়েছিলাম হচ্ছে সাদা, তো এই দুটোকে কম্বিনেশন করেই লাগাবো। আমার গোলাপিটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, তবে হ্যাঁ আমার কাছ মানে আমি পাচ্ছিলাম না গোলাপি রঙের এই টিউলিপ ফুলটা। যদি পাই তবে অবশ্যই আমি তোমাদের সাথে এটা শেয়ার করে দেবো। আর অনেকেই বলেছিল যে খাটটা দিদি তুমি কোথা থেকে নিয়েছো, স্টিলের যে খাটটা, আমি বাইরে দোকান থেকে নিয়েছি, এটা অনলাইনেও পাওয়া যায়। তবে কি বলো তো খাটের কোয়ালিটিটা খুব একটা যে আমি ভালো পেয়েছি তা না, তবে কী আর করা যাবে। তো এখন ওই কাঠের খাট কেনার মতো সত্যি কথা বলতে আমার অত মানে টাকা নেই, ওই কারণে আমি নিইও নি। আর স্টিলের খাট এখন উঠেছে, তাই স্টিলের খাটই চালাচ্ছি, ভালোই লাগে আমার ঘরে। আমার যেটুকু জিনিস আছে, যতটুকু জিনিস আছে আমি মনে করি ওইটাকে শুধু সুন্দর করে রাখা যায়, সত্যিই ভালো লাগবে দেখতে। তো এখানে আমি না মানে একটুখানি কম্বিনেশন করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিচ্ছিলাম যে কোনটা কীভাবে ভালো লাগে। আসলে একটু কমের মধ্যে যদি একটু ভালো করে রাখা যায় ভালো লাগে। তবে হ্যাঁ দেখো এখন এতটাও কিন্তু ভালো লাগছে না, আমি এটা লাস্টে খুব সুন্দর করে সাজিয়েছি। তো আমি চেষ্টা করছিলাম যে ভালো করে কম্বিনেশন করে যদি একটু সুন্দর করে সাজানো যায়। তো এখানে কটা আমি টিউলিপ ফুল এখানে দিলাম, তারপরেও কিন্তু এটা দেখো অনেকটা খালি খালি লাগছে লাস্টে, দেখো না কি করব। তো আমি ভেবেছিলাম ওই ওই আরেকটা যে সুন্দর ফুলদানি আছে আমার ডাইনিং টেবিলের মধ্যে, তো ওইটাতেও সুন্দর করে সাজাবো। তো তাই জন্য আমি এখানে অল্প টিউলিপ ফুলটা দিয়েছি, বাকিগুলো আমি দেবো ওই দিকে। আর এখানে দেখবে অর্ক আমাকে জ্বালাতে এসেছিলো বলে এইদিকে একটা আমি না ভুল করে পাতা ছিঁড়ে ফেলেছি, তো ওইখানে রেখে দিলাম। তো এখানে অর্ক না দেখতে এসেছিলো ওইটা ফুলটার পাতাটা নেবে বলে, তো আমি ওকে চোখ দেখিয়েছি, ওইদিকে ভয়ে দেখো চুপটি করে গিয়ে বসে আছে। ও আমাকে একটু ভয় পায়, আর ভয় পাওয়া উচিত জানো তো, ঘরের যে কোনো একজনকে একটু ভয় পাওয়া উচিত, নাহলে জানো তো মানে জিনিসটা অন্যদিকে হয়ে যায়। তো এখানে তারপরে ভাবলাম এখানে এইভাবে রাখি, এটাও খারাপ লাগছিলো না। তবে হ্যাঁ প্রথমে যে আমি সুন্দর করে সাজিয়েছিলাম কম্বিনেশনটা, ওটার মতো অত সুন্দর লাগছিলো না। দেখো মানে ওটা যেমন কি পিঙ্ক কালারটার সাথে হোয়াইটটা এত সুন্দরভাবে ফুটছিল, তো এইটাতে অতটাও সুন্দর করে ফুটছিল না। তো আমি ভাবলাম যে না, দেখতে যখন সুন্দর লাগছে না তখন আমি সাজাবো না। তো প্রীতমকেও আমি জিজ্ঞেস করি যে কেমন লাগছিলো না লাগছিলো, ও শুধু একটা কথাই বলে, তোর কেমন লাগছে, তোর সেন্স খুব ভালো, তুই যেভাবে বলবি সেভাবে সাজা, আমার অত সেন্স ফেন্স নেই ওইসব ঘর সাজানোর ব্যাপারে। তো প্রথমে ভাবছিলাম, দেখলাম যে কেমন লাগছে, তারপর দেখো লাস্টে আমি এইভাবে সুন্দর করে সাজালাম পুরো ফুলটা দিয়ে। শেষে না লাস্টে সব টিউলিপ ফুলগুলো দিয়ে এইখানটা সুন্দর করে সাজিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে।
কুশন যেগুলো কিনেছিলাম সেগুলোই আলমারির উপরে তুলে রাখলাম, এখন ওগুলো সাজাবো না, ওগুলো না মানে ঠিক সময়ে সাজাবো, সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর তোমরা প্রচুর আমাকে কমেন্ট করছো, মিষ্টি ঘরটা কি সুন্দর লাগছে, দেখতে সুন্দর লাগছে। হ্যাঁ গো, আমি একটু একটু করে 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 আমি সাজাচ্ছি। আমি তো মানে যখন এই ঘরটায় এসছিলাম তখন আমার শরীরটা খারাপ ছিল, অত্যধিক খারাপ ছিল। তো আমি তখন ভাবতাম, ইস এত সুন্দর ঘর আর আমি সাজাতে পারছি না, একটু সুন্দর করে সাজিয়ে সংসার করতে পারছি না। একটা ভেতর থেকে না একটা আফসোস হতো জানো, ভেতরে খুব একটা কষ্ট চাপা সত্যি হতো। তো এখন যখন করছি না সেই আফসোসটা আমার মানে সেই মানে কি বলবো, আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবে যে আমার কতটা আনন্দ হচ্ছে, মানে আমি এইভাবে যে একটু একটু করে সাজাচ্ছি, তো সত্যি মানে আমার খুব ভালো লাগছে। আর হ্যাঁ, আস্তে আস্তে হয়তো ভালো করে সাজিয়েও নেব সুন্দর করে। আর একটু একটু করে জিনিস নিয়ে করছি তো, তাই এক একটা ধাপে ধাপে দেখাচ্ছি তোমাদেরকে। একবারে সব জিনিসগুলো কিনে করতে পারবো না। আর বেশিরভাগ জিনিসটাই আমি একটুখানি চেষ্টা করছি কমের মধ্যে দিয়ে যতটুকু ঘরটা সাজানো যায়, মানে কমের মধ্যে বলে এমন নয় যে জিনিসগুলো টেকসই হবে না, মানে দুদিন ইউজ করে তিন দিনে খারাপ হয়ে যাবে, এরকম জিনিসটা যেন না হয়, সেই জন্যই আমি এগুলোর চেষ্টা করছি আর একটু একটু করে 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 সাজানোর। তো কেমন লাগলো মানে এই ফুল ফুলের কম্বিনেশনটা করলাম, কেমন লাগলো। আর কুশনগুলো আমি কভার কিনেছি কুশনের, কিন্তু ওগুলো না একটা মানে আমার একটু অন্যরকম প্ল্যান আছে, তো সেটা হোক তারপরে দেখাবো তোমাদেরকে। এখন আপাতত ওই আলমারির উপরে প্রীতমকে তুলে রাখা করালাম। তো বাবা আমি হাঁপাচ্ছি রীতিমতো কথা বলতে গিয়ে। আর এই যে পার্সেলগুলো দেখলে আজকে খুললাম, এগুলো চার দিন ধরে খোলা হয়নি জানো, আমি রেখেই দিয়েছিলাম। আমার কোনো কিছু যদি আসে না ঘর সাজানোর জিনিস, আমি না তর সই না, আমি সঙ্গে সঙ্গে ভাবি কতক্ষণে খুলবো। কিন্তু দুটো দিন এত শরীরটা মানে দুর্বল লাগছিলো, সবই ঘরের কাজ করছিলাম আর ওইটা খুলে ওঠা হচ্ছিলো না। এবার খুলে নিলে তো আর ভিডিও করা হবে না, ঠিক আছে, আমি ভিডিও করবো বলে রেখে দিয়েছিলাম। তো প্রীতমকে বললাম যে ঠিক আছে চলো একটু ক্যামেরাটা তুমি ধরে দাও, স্ট্যান্ডে লাগিয়ে করলে কি মানে অতটাও ভালো আসে না, তো আমি তো স্ট্যান্ডে লাগিয়ে বেশিরভাগ ভিডিওটা করি। তো আমি বললাম একটু খুলে দাও তাহলে আমি একটুখানি সুন্দর করে ভিডিওটা করি, দেখাতে পারবো আর কি। হ্যাঁ, তো আর একটা কথা বলি, আমি এই ভিডিওগুলো দেখাই, কিনছি, ঘর সাজাচ্ছি, এইগুলোকে কেউ না মানে ওই মানে খারাপভাবে নিও না, ঠিক আছে? অনেকে ভাবে হ্যাঁ শো অফ করার জন্য, না, শো অফ করার কোনো ইচ্ছা আমার নেই। আমার যখন সংসারে কিছু ছিল না তখন যেমন তোমাদেরকে দেখিয়েছি, এখন যেমন সংসারটাকে আস্তে আস্তে সাজাচ্ছি সেরকম তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো ওই জন্যই আর কি দেখানো যে আমি কি করে ঘরটা সাজাচ্ছি। হ্যাঁ, আমার তো মানে অনেক অনেক স্বপ্ন ঘর নিয়ে, মানে ঘর সুন্দর করে সাজাবো, এগুলো নিয়ে একটু অনেক স্বপ্ন, ঠিক আছে? আমার অত গয়নাগাটি এসব নিয়ে অত মানে একটা গয়না পরবো, এই করবো, ওই ওইগুলো নেই আমার মধ্যে। তো এই আর কি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি করলাম, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।